এ প্রেমিক হতাশ হই না নিরাশ হাওয়া নিরাশ হয় আত্মীয় সংকট মানুষের বাধা বিপত্তিতে নিরাশ হয় না মনে রেখো বিজয় তোমারই হবে যদি তুমি মুমেন্ট হতে পারো ঘরে বসে হাত হাজারী বসে ভাঙ্গা করে বসে নবীর উপরে দূর শরীফ পড়ো নবী নবী বলে কাঁদেন নবীকে ডাকেন নবী আপনার দৃষ্টিতে মনে হয় যেন মোদী নাই কিন্তু নবীর দৃষ্টিতে হাত হাজারি দূরে নয় নবী ঈমানদার যানের চাই তারও নিকটে হাজির ও না হাসিনা নাই বলেন ইন্না আরসাল্না কা শাহিদ আউয়ামবাশিরাও ওয়ানাজির সাহেব সাক্ষ্যদানকারী সাক্ষী কে দেয় উপস্থিত থাকতে হয় চোখে দেখতে হয় আমার উসুল সবম্মতে সাক্ষী হবে হাসানের ময়দানে কথা বলেন ঠিক না ভেটে এই জন্য যুবক ভাইর আমার রসুলের পাক ইমানদারের জানের চাই তার নিকটে আছে বলেই আপনি দেখেন মসজিদে যাওয়ার পরে কোন পা দিয়ে ঢুকেন কথা কয় না দোয়াটা কোনটা পড়ি আল্লাহলি হাদিস শরীফ খুজ্জা দেখেন এই দোয়া পড়ার আগে আবার নবীকে সালাম দিয়ে দোয়া পড়তে হয় ঠিক আছে কি না সুন্নাত জামাত ঠনক কোনো জামাত নয় এটা ভানের জলে বেশে আসা কচুরি পানা নয় এরা রসুল্লাহকে ধারণ করার মতো ধারণ করে মানার মতো মানে এদের চলাপের গতি দেখেন না এত তুফান চর তুফানের ভিতরে ওরা টিকে আছে কিভাবে এদেরকে প্রোটেক্ট করতেছে আল্লাহর অলিদের আল্লাহর অলিদের ভালোবাসায় কথা বলে ঠিক না বে এই জন্য সাবধান হয়ে যান অলিদের সহবতে যান যে জায়গায় গেলে কলবার মুর্দা থাকে না এটা জিন্দা হয়ে যায় সিনা আর সিনা থাকে না এটা মদিনাওয়ালার প্রেমের আয়না হয়ে যায় বলেন জ্ঞানে আমলে আউলিয়া এই জন্য বাসের বাসি আর প্রেমের বাসি এক জিনিস না প্রেমের আগুন আর বনের আগুন এক জিনিস না এই কথাগুলো বললে অনেক অপব্যাখ্যা করে আর এবারে ডুব দিয়া দেখোস না অত ডুব দিলে তুই দেখতে পাবি রে হ্যাঁ পাবে সেই কেন গান আছে না আছে যাকে এগুলো বলবো না কোনো সময় দরবার আসলে বলবো মাদ্রাসার মধ্যে এগুলো চলে না এরপরে কিছু কথা বলে গেছি যা যেগুলো বোঝার জন্য সেগুলো বলার চেষ্টা করেছি তবে এতটুকু বলতে চাই দশ হাজার টাকা দিলে আপনি কি রসুল আমার দেশে বহুত লোক জানিনা সত্য গোপন করতেছে টাকা খায়া আপনারা তো জানেন না অথচ দেখতে পুরো আল্লাহ রি দেখ কি আল্লাহ ওলি এ ঘুষ খাইতে খাইতে এ হারাম খাইতে খাইতে কলম এমন মারা মরছে কান লো চোখ দফা নিয়ে কথা সত্য না মিথ্যা বুঝেছি আমি যা বলি স্টেট বলি তবে সাবধান আপনি আমাকে ধুকা দিতে পারবেন আমাকে ফাঁকি দিতে পারবেন ওয়ামা কার অল্লাহ ও আল্লাহ খাইরুল মা আপনি বাঁচতে পারবেন না আপনি ধরা খাবেনই খাবেন মনে রাখবেন চুরের দশ দিন গিরোসের একদিন আপনি যাইবেন কই মৃত্যু কিন্তু মনিবের হাতে যে কোনো মুহূর্তে সোম্মায় অমিত হুকুম আপনাকে থাবা মারবে আপনি ভাবতেছেন আপনার ডানে বামে লুকের অভাব নাই আমি ডাকমেলে মেলে লক্ষ লক্ষ লুক পড়া যায় কালকে মহিলা দেখেন রিক্সাওয়ালার গায়ে যে কাপড়টা লাগবে আপনার গায়েও সেই কাপড়টা লাগবে বলেন তো সেই কাপড়টা রং কি কথা বলে রং কি আরে রিক্সাওয়ালা যে ঘরে থাকবে কোটিপতি সেই ঘরে থাকবে বলুন তো সেই ঘরটা কি বিল্ডিং না মাটি তাইলে পরিষ্কার কথা আল্লাহর ধরা ইন্না বাত সরব বিকাল আসাদিত রবের ধরা অনেক শক্ত এই জন্য শক্ত ইন্না হু হুয়ুদি ওয়াই ওয়াইদ তিনি তোমার শুরুর মালিক তিনি তোমার শেষের মালিক ও হু অল ওয়াদুদ তুমি অন্যায় করতেছ অহংকার করতেছো তুমি গিবাদ করতেছ না ফর মানিক করতেছ এরপর তোমাকে আল্লাহ খাওয়াচ্ছেন হি ইজ দ্য ফর গিভিং অ্যান্ড লাভিং তিনি প্রেমময় তিনি ক্ষমাশীল তিনি তোমাকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবেন না বান্দা তুমি ফজর না পরে ঘুমিয়ে গেছো ইচ্ছে করলে ঘুমের ঘরে মনি তোমাকে প্যারালাইসিস করতে পারে করে নাই কেন কয় ফি আই সুরাতিম মা শা আ আমি রব যেমন ভাবে চাইছি বান্দার চেহারাটা বড় মায়া কইরে বানাইছি এই জন্য সার দিছি কিন্তু হাসর মাঠে ছেড়ে দিবেন না ধরা আপনাকে খেতে হবে এইজন্য লা তামসি ফিল আরদি মারাহা জমিনে অহংকার করে চলো না

নির্বাহিত হবে দ্যাটস ইসলাম এটাই হলো সাম্প্রদায়িক সম্প্রীতি এই সম্প্রীতির মাধ্যমে সুন্নিরা চলে ব্যক্তিত্বের মাধ্যমে সুন্নিরা চলে সুন্নিরা শরীয়তের মাপকাঠি যেখানে যেটা যেভাবে রাখা এভাবে রেখেই চলাফেরা করে এই জন্য সুন্নিদের ভ্যারাইটিস যে চিন্তা চেতনা এই চিন্তা চেতনার সাথে তথাকথিতদের যুগসূত্র মিলে না এই জন্যই তাহারা আমার ওনারা আমাদের সাথে চলে না